ঘটনা সত্য? আপনি এই ছেলেটাকে বলাৎকার করেছেন কতদিন আগে? বৃহস্পতিবার। আজ আজকে কি বার? শনিবার।
একটু জোরে বলেন তো আপনি।
তো সে বৃহস্পতিবার দিন কখন এই কাজটি করছে? রাত্রি কয়টায়? দশটায়। কিভাবে এটা করলেন? ওরে ডাকলেন কিভাবে? একটু বলেন, একটু জোরে বলেন।
এই জোরে কথা বলবেন, আমি কিন্তু চলে যাবো।
আপনার সাউন্ড বাড়ানোর জন্য যদি চিকিৎসা করা লাগে তাহলে তো আমরা চলে গেলে। জোরে বলেন, আপনি যে অপরাধ করছেন।
জোরে বলেন।
হ্যাঁ, রাত্রে দশটায় কাপড় দেওয়ার জন্য ডাকছিলেন,
গেঞ্জি ভেজানো ছিল, ওটা ধোয়ার জন্য ডাকছি,
দেওয়ার জন্য। তারপর আসার পরে
তারপরে ডাকছিল,
ডাইকে তারপরে কি করছেন বলেন?
মাথা ঢোকানো ছিল,
তারপর
হাত পা ঢোকানো ছিল,
তারপর তারপর
অন্যায় জড়িত
অন্যায় জড়িত। আপনি আপনার পুরুষ লিঙ্গটাও তার মুখে দিয়েছিলেন, তাই না? বলেন সত্য। আপনার স্ত্রী সন্তানও দেখবে, আপনার শ্বশুর বাড়ি আমি যাব। যে আপনার না ভুল তো করেছেনই, আপনি
কোর্সের বাইরে আর ওই যে বাইরে বাইরে
আপনি যা করেছেন
বাইরে বাইরে বাইরে
শয়তানের ধোকায়। আপনারা যদি এরকম আলেম হয়ে যদি শয়তানের ধোকায় করেন, তাহলে যারা নামাজ কালাম পড়ে না তারা কেমনে করবে বলেন? এই কথাটা বলেন। আপনি তো এই কাজে আরো লিপ্ত। আপনার শ্বশুর বাড়ির আপনার শ্বশুর বাড়ির যে আত্মীয় স্বজনের পোলাপান, সেগুলো তো আপনার কাছে নিরাপদ না। নিরাপদ কে? কেউ নিরাপদ না। তো আমরা তার মুখে জানলাম যে এটা কোনো পলিটিক্যাল ব্যাপার আছে কিনা। তো আমরা সে চেয়ারম্যানের কাছে এখন জানবো। আচ্ছা ভাইয়া, এই যে যে ঘটনাটি ঘটেছে, এটা এই ব্যাপারে আপনি কখন জানলেন কিংবা এই ব্যাপারে কি ব্যবস্থা নিতে চাচ্ছেন?
ধন্যবাদ।
পরিচয় দেব।
আমি মোহাম্মদ লাবলু মিয়া লাবু, সাবেক চেয়ারম্যান দাইন্যা ইউনিয়ন পরিষদ। এখানে আমি সকাল মেসেজ করানোর পরে এই হুজুর তার পুরুষ লিঙ্গটা তার এই বাচ্চাটার মুখে দিয়েছে এবং পাশাপাশি তাকে বলাৎকার করেছে রাত্রে। সে এই বিষয়টা এখানে একটা চিঠি ছেলেটা লিখছে, এই চিঠির মধ্যে একটা শাস্তি হোক, আমরা সেটা চাই।
madrasa তে ওয়াইফাই আছে না বললেন ওই যে
অবশ্যই আজকে আপনার মাধ্যমে টাঙ্গাইলের মাননীয় জেলা প্রশাসক মহোদয় ওনার দৃষ্টি আকর্ষণ করবো, তার কাছে অনুরোধ রাখবো tangail থেকে এরকম মাদ্রাসায় যারা শিক্ষকতা করে তাদের মধ্যে যারা এরকম অপরাধের সাথে জড়িত, আমরা চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি।
নেটে অনেক সমস্যা করতেছে।
পাশাপাশি বহিরাগত যে সমস্ত শিক্ষক টাঙ্গাইলে আছে মাদ্রাসায়, তাদের প্রতি আমি প্রিন্সিপাল মহোদয় যারা আছেন তাদের কাছে একটু অনুরোধ রাখবো যে আপনারা বহিরাগত শিক্ষকগুলোর প্রতি একটু নজর রাখবেন। যারা দূর দূরান্ত থেকে আসছে, বিশেষ করে নাটোর, রাজশাহী এই অঞ্চলের শিক্ষকগুলো প্রায়ই যতগুলা ঘটনা ঘটেছে দেখা যায় যে এই অঞ্চলে।
হুজুর এনি হুজুর এনি
অতএব আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি আপনার মাধ্যমে।
ধন্যবাদ। সুপ্রিয় ভাই বোনেরা, টাঙ্গাইলে যে কয়টা ঘটনা ঘটেছে বেশিরভাগ হুজুরদের বাড়ি কিন্তু অন্য জেলায়। আচ্ছা, আপনার পরিচয়টা আবার দেন। নাম?
একটু একটু ভিডিওটা একটু একটু ভিডিওটা অফ করুন।
সারোয়ার হোসেন। বাবার নাম? বাবার নাম আব্দুল জলিল।
লাইভ চলতেছে তার দুই মিনিট।
গ্রাম
বেলপাথর,
বেলবাথুলি, থানা, জেলা নাটোর।
গুরুদাসপুর, নাটোর,
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
সিংড়া,
সিংড়াইল থানা। শ্বশুরের নাম?
নুরুদ্দিন,
গ্রাম
গ্রাম সোয়া।
সোয়া। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা তার এই ঘটনা তো সত্য, যেটা চেয়ারম্যান সাহেব বক্তব্য দিল, ঘটনা সত্য। এই এই বাচ্চাকে আপনি বলাৎকার করেছেন,
এই জোরে বলো।
একটু সত্য হলে বলেন, সত্য তো।
জোরে কথা কবে।
ওর মতো আমাদেরও সন্তান রয়েছে। আমরা মাদ্রাসায় ছেলেপেলে কেমনে লেখাপড়া করাবো? একজন মহিলা মাদ্রাসার হুজুর এমন কাজ করেছে, আর এরকম ছেলেদের আবাসিকে তো এরকম ঘটনা ঘটে। আমরা ইসলামিক বিচার চাই। যারা যারা এইরকম আলেম, এদের কারণে ভালো ভালো আলেম এবং আমাদের ইসলামের যে ক্ষতি হচ্ছে, আমরা এদের ক্ষেত্রে আসলে আইনগত ব্যবস্থা যতটা স্লো, তারা কিন্তু টাকা দিয়ে জামিন হয়ে গেলে অন্য মাদ্রাসায় চাকরি নিলে এগুলা শেষ হয়ে যায়। আমরা চাই যে যে প্রতিষ্ঠানের ঘটনা, আমরা সেই প্রতিষ্ঠানের মাধ্যমে ইসলামিক দৃষ্টিতে যে বিচার, সেই বিচারটি যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে কিন্তু ভালো যারা সম্মানিত আলেম তাদের গায়ে কিন্তু কাদা লাগবে না, কোনো মাদ্রাসায় কাদা লাগবে না। কারণ আমরা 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 অপরাধ প্রকাশ চ্যানেল থেকে এরকম নিউজ প্রচার করি, অনেকে অনেক কমেন্টস করেন, যারা অপরাধী তারা অপরাধের পক্ষে কমেন্টস করেন। এটা গোপন রাখার বিষয় না, গোপন রাখলে আরো এগুলো হতেই থাকবে। এই ঘটনায় যাতে শত শত লক্ষ লক্ষ মানুষ দেখে যাতে সংশোধন হয়, এগুলা থেকে
পরক্রিয়া করলে যে শাস্তি, তার চেয়ে বড় তার চেয়ে বড়
স্কেল দিয়ে ডেইলি।
দূরে থাকে, আমরা সেটাই
পিটাইতে
ঠিক আছে।
চাবো।
হবে, পিটাইতে হবে।
ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল tangail প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে, যদি কেউ ফোন করতে চান
আর খালি মৃত্যুদণ্ড।
বাসাটা কোথায় কে বলছে?
ফোন করুন zero one seven eight one two eight nine two six one.
বাইরে আর ওই যে কাকার বাইরে বাইরে দেন, বাসার বাইরে বাইরে।
আমরা আজকের ঘটনা দেখালাম
না কিন্তু আমার খালি কি বাজার নাকতেছে।
তো বাসা কোথায় থাকেন?
madrasa কাসিমুল উলুম tangail, এটি কেন্দুয়া বানিয়াবাড়ি porabari tangail সদর, এই মাদ্রাসার ঘটনা।
আমি একটা প্রোগ্রামে আছি তো, একটু পরে কথা বলবো। সন্ধ্যায় ফোন দেন, সন্ধ্যায়।
হুজুরের নাম সরোয়ার, তাই না? আপনি কোথায় লেখাপড়া, কোন মাদ্রাসায় লেখাপড়া করছেন? আচ্ছা থাক, আমি সেই মাদ্রাসার ই করতে চাই না। সবাইকে ধন্যবাদ। অপরাধ প্রকাশ চ্যানেল tangail প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে, আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ টিমের সাথে রয়েছে মোবারক, মারুফ, শুভ এবং মেহেদী হাসান সোহেল। আসসালামু আলাইকুম।